আমি খুব দরিদ্র, খুব অসহায়। আমি ছেলেটা খুব কষ্ট করে বিদেশ পাঠাইলাম, ঋণ দায় খুঁয়ে আমি এখন ছেলে আনতে পারছি না বিদেশ থেকে। আপনারা দশজন আমার সহযোগিতা করবেন, এই আমার হচ্ছে এখানে আবেদন।
কথা বলতে পারছি না। সে যে কিভাবে আমাদের সামনে পরিশ্রম করে চলে, আর ছেলেটা যে কি কষ্ট করে পাঠিয়েছে, আর বিদেশের ছেলে।
প্রবাসে অসুস্থ সন্তানকে ফিরে পেতে চায় পরিবার।
মা, আমি সুখীর আশায় বিদায় দিয়েছিলাম দিনা দায়িক করে। এখন আমার বাবা অসুস্থ, আমি আর চিকিৎসা করার টাকা গুছাতে পারছি না। বাবা,
অনেক স্বপ্ন ছিল সন্তানকে বিদেশে পাঠিয়ে একটু ভালোভাবে চলার। সহায় সম্বলহীন পিতা ধার দেনা এবং এনজিও থেকে লোন নিয়ে একমাত্র ছেলেকে গত দুই বছর পূর্বে মালয়েশিয়া পাঠিয়েছিলেন। তবে সেই স্বপ্ন তার স্বপ্নই রয়ে গেল।
এখন মালয়েশিয়ায় অসুস্থ আছে, মেডিকেলে ভর্তি। আপনারা একটু সহযোগিতা করে আমার ছেলেটা আমার বাড়ি এনে দেন এবং চিকিৎসা করার পর সহযোগিতা করে দেন।
প্রবাসে কিছুদিন কাজ করার পর মেডিকেলে আনফিট হয় সে। পরে তার বৈধ কাগজপত্র করা সম্ভব হয়নি। উপায়ন্তর না পেয়ে সে অবৈধভাবে প্রবাসে বসবাস শুরু করেন। এর মাঝে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে রিপোর্টে তার কিডনিতে স্পট ধরা পড়ে। বর্তমানে মালয়েশিয়ার কেলাং শহরে এলাকার লোকজনের মাধ্যমে একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে সে। বলছিলাম ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের রামচন্দ্রপুর স্কুল অ্যান্ড কলেজ পাড়ার মোস্তফার ছেলে এনামুল হক হারুনের কথা। মোস্তফা একজন হতদরিদ্র মানুষ, ভ্যান চালিয়ে জীবিকা নির্বাহ করেন। এই অসহায় পিতার পক্ষে তার চিকিৎসা খরচ বহন করা সম্ভব নয়। সে তার সন্তানকে ফিরে পেতে চায়। মানুষ মানুষের জন্য, আসুন আমি আপনি যে যা পারি তাই দিয়ে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াই। আমার আপনার অল্প সহযোগিতায় এই পরিবারের মুখে হাসি ফুটতে পারে।
আমি যে কোনোদিন জানি না এই বিদেশে এত খারাপ হবে রে।
আসসালামু আলাইকুম। আমি খুব দরিদ্র, আমি ভ্যান চালিয়ে খাই। আমার ছেলেটা সুখের আশায় ছেলেটার দিকে চোখ করে আমি বাইরে পাঠাইলাম মালয়েশিয়ায়, কিন্তু আমার ছেলেটার কপালের কষ্ট এবং দুর্ভাগ্য, তাই আমার ছেলেটার আজ দুই বছর দুই মাস পাঠাইছি। এর ভিতরে আমি যে খরচ করে দিনা দায়িত্বে পাঠাইছি, এই টাকাটাও আমার এখন পর্যন্ত আসেনি।
যে ছেলেটা আমার হচ্ছে এখানে অবৈধ হয়ে গেল, যাওয়ার পরে মনে করো যে এখন একটা রোগ দেখা দিয়েছে, রোগ দেখা দিয়ে এখন মেডিকেলে, হ্যাঁ ওর কিডনিতে সমস্যা দেখা গেছে, পা ফুলেছে, মানে ওইটা ইয়ে হয়ে গেছে, ওই গা হাত পা ফুলেছে।
কি হয়েছে ওর? কি হয়েছে? হুম।
ফুলার পরে এখন এটা অপারেশন করা হয়েছে, করেছে, করার পরে এখন সে মেডিকেলে আছে। তাই আমি তারে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো এমন কোনো সামর্থ্য আমার নেই, আমি খুব দরিদ্রের ভিতরে আছি। তাই আপনারা সহযোগিতা করে আমার সন্তানকে আমার বাড়ি একটু ফিরে নিয়ে এসে দেন, আপনারা সহযোগিতা করিয়ে, এইটাই আমার চাওয়া। তাছাড়া আমার আর কিছু করার নেই। এখন যে আমি ছেলেটা বাড়ি ফিরিয়ে আনবো আমার সামর্থ্য নেই। তাই আপনাদের দশজনের কাছে আমি সামর্থ্য চাচ্ছি যে আমার ছেলেটা তোমরা সহযোগিতা করে এনে দাও এবং ট্রিটমেন্টটা করা টাকা আমার ই করে দাও। তাছাড়া আমার আর কিছু চাওয়া নেই। আমার একটা।
আমারই কষ্ট লাগছে, কথা বলতে পারছি নেই। সে যে কিভাবে আমাদের সামনে পরিশ্রম করে চলে, আর ছেলেটা যে কি কষ্ট করে পাঠিয়েছে। আর বিদেশের ছেলে থেকে যে অসুস্থ থাকে, যারা বিদেশে যাদের ছেলে মেলে আছে তারাই জানে। আমার ছেলে বিদেশে আছে, আমি বুঝতে পারছি যে তার মনটা কি বলছে। আসলে আমার কষ্ট লাগছে, আমি কথা বলতে পারছি না। কোনো কোনো হৃদয়বান ব্যক্তি যারা আছেন, যারা আল্লাহর রাস্তায় দান করে থাকেন, তারা এই ছেলেটা আনার জন্য সহযোগিতা করেন। তারা যে অসুস্থ ছেলেটাকে বাসায় নিয়ে আসবে এই ধরনের সমর্থন তার নেই। আমরা প্রতিবেশী, আমরাও দেব। আপনারা দেশবাসী যারা আছেন, বিশেষ করে যাদের ছেলে সন্তানরা বিদেশে আছে, তারা এটা অনুভব করে তারা কিন্তু মুক্ত হস্তে একটু দান করেন এই অসহায় পরিবারের জন্য। এটাই আমার আবেদন। আমি এই বলে শেষ করছি আমার কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাকির হুসাইন, আমির হলিধানী ইউনিয়ন শাখা, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি এখানে এসেছি রামচন্দ্রপুর এই মুস্তফার বাড়িতে। তার এই ছেলেটা অসুস্থ, সে দুস্থ মানুষ, নিজে ভ্যান চালিয়ে খায়, সংসার নির্বাহ করে, কষ্ট করে ঋণ দান করে সে তার ছেলেকে বিদেশে পাঠিয়েছিল, কিন্তু এখন সে অসুস্থ হসপিটালে। তো এখন সে মুমূর্ষু অবস্থায় আইসিইউতে আছে। তো এখন এই ছেলেটাকে চিকিৎসা এবং তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসার জন্য একান্ত প্রয়োজন। তো এই প্রয়োজনের অথচ অর্থ সম্পদ তার নেই। তো আমি আপনাদের কাছে এই দুস্থ পরিবারের সাহায্যের জন্য ছেলেটাকে, তার বুকের ধন একটাই মাত্র ছেলে, এই ছেলেটাকে যেন বাড়ি ফিরিয়ে নিয়ে আসতে পারে, দেশ এবং বিদেশে যারা শুভাকাঙ্ক্ষী আছেন এরা সকলে আপনারা এই সার্বিক মানে সহযোগিতা করার জন্য আমি উদাত্ত আহ্বান রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।